বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেল Shopno Noorer Shongsar। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সুন্দর সুন্দর কিছু বাটিক কালেকশন। আপনারা আমাকে এত বেশি নক করছেন যে আপু কেন তুমি জামা কাপড় উঠাচ্ছ না, তো আসলে আমার কিছু সমস্যার কারণে আমি উঠাতে একটু লেট হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা এখন থেকে আমার কাছে পাবেন, আপনাদের যেই আইটেম ভালো লাগে সেটাই নিয়ে কাজ করার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ। তো এখানে আপনাদের জন্য নতুন নতুন কিছু বাটিক কালেকশন নিয়ে এসেছি, একদম বলা যায় এক্সক্লুসিভ। আমি আসলে আপনাদের জন্য খারাপ কিছু কখনোই আনতে পারবো না, কারণ হচ্ছে আমি আমার মতো করে হচ্ছে আপনাদেরকে দেখি। আমি যেরকম খারাপ জিনিস পরতে পারি না, সেরকম আপনাদের জন্য আমি ভালো কিছু রাখার চেষ্টা করি। তো এখানে সুন্দর সুন্দর আমি 4টা বাটিক নিয়ে এসেছি। ইনশাল্লাহ আমার কাছে আরও অনেক অনেক থ্রি পিস আছে। তো আজকে বাটিক থেকে আপনাদের সাথে শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনারা আমার ফুল ভিডিওটি দেখবেন। আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 1 নম্বর ড্রেসটা, যেখানে কিনা ইয়েলো আর পার্পেল কালার কম্বিনেশনের একটা কালার, আর ওড়নার মধ্যে দেখতে পাচ্ছেন সাইডে হচ্ছে পাইপিং করা আছে। সেই সাথে কিন্তু আমার এই ওড়নাগুলো কোটা ওড়না, এত বেশি কোটা হয়তোবা আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না। আর ওড়নাগুলো এত বেশি সুন্দর আপনারা দেখে হয়তোবা বুঝতে পারছেন। আর এই যে ওড়নার সাইডে হচ্ছে টার্সেল করা আছে, আর টার্সেলগুলো খুবই ভালো মানের, কোনো নর্মাল কোনো টার্সেল না, একদম হাই কোয়ালিটি টার্সেলগুলো করা। এত সুন্দর ওড়না। আর আপনারা হয়তো বা কতটুকু আপনাদেরকে বোঝাতে পারছি জানি না, কারণ হচ্ছে আসলে আমার ভিডিও আমার ছেলে করে দিচ্ছে, যার কারণে সুন্দর মতো করতেও পারছিল না। তারপরও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো হয়েছে। নিশ্চয় আপনারা দেখে বুঝতে পারতেছেন ওড়না কতটা বড়, কতটা হাই কোয়ালিটির ওড়না। আর মাঝখানে হচ্ছে আপনার দুইটা শেডের ভিতরে ওড়নাটা, সাইডে হচ্ছে ইয়েলো কালার আর মাঝখানে হচ্ছে পার্পল কালারের। আর ওড়নাগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, এত বেশি বড়, আপনাদেরকে আসলে কি বোঝাবো হয়তো বা আপনারা দেখে বুঝতে পারছেন। যত অ্যানি গ্রোথের আপুরা আছে, যত ভালো হেলদি আছেন, তারা চাইলে অনায়াসে তাদের একদম সুন্নতি জামাও বানাতে পারবেন। আর এটা হচ্ছে জামার পার্টটা। তো জামার আসলে ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট সেমই, যার কারণে হচ্ছে একই রকম আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে স্লিভসের পার্টটা, যদিও স্লিভসের পার্টটা আলাদা লাগবে না, জামা থেকে বের হয়ে যাবে, এত বেশি হিউজ পরিমাণে কাপড় দেওয়া। আর এটা হচ্ছে পায়জামার কাপড়টা, পায়জামার কাপড়টাও কাপড়টা এত বেশি ভালো, আমি আসলে অনেকটাই কনফিউজড ছিলাম যে আসলে এই বাটিকগুলোর সাথে পায়জামার কাপড়টা কেমন হয়। মাশাআল্লাহ পায়জামার কাপড়গুলো আপনার গজ কাপড় কিনলে যেরকম একদম সেম সেরকমই। তো যাই হোক, এ হচ্ছে ড্রেসের ফাইনাল লুক, একদম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আর এই ড্রেসটির প্রাইস হচ্ছে 1250 টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দ্রুত আপনারা অর্ডার করতে ভুলবেন না। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার 2 নম্বর ড্রেসটি।
এটাও এত বেশি সুন্দর, হয়তোবা আপনারা দেখে বুঝতে পারছেন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, আপনাদেরকে প্রথমে ব্যাক পার্টটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টে কিন্তু নিচের প্যানেলে একটা সুন্দর একটা ডিজাইন করা আছে, আর ব্যাক পার্টে কোনো ধরনের ডিজাইন নেই। এই ড্রেসটি কিন্তু দেখা যাচ্ছে গোলাপি কালারে, কিন্তু এটা গোলাপি কালার না, এটা একদম মেরুন কালার, একদম যে টাটকা একটা মেরুন কালার আছে সেই মেরুন কালার। এই ড্রেসগুলো এত বেশি প্রিমিয়াম, যদি আপনারা হাতে পান তারপরে হয়তো বা বিশ্বাস করবেন যে ড্রেসটির কোয়ালিটি সম্পূর্ণ কতটুকু আছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে পুরো ড্রেসটি দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে স্লিভসের পার্টটা, যদিও স্লিভসের পার্টটা আলাদা দেওয়া, তারপরেও আপনারা জামা থেকে স্লিভসের পার্ট বের করতে পারবেন, এতটাই বড়। আর সেই সাথে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। ওড়নাটা হচ্ছে মেরুন আর ব্ল্যাক কালারের ভিতরে কম্বিনেশন, মাঝখানেরটা হচ্ছে ব্ল্যাক কালার আর দুই পাশে হচ্ছে মেরুন কালার। আর এটাও কিন্তু সম্পূর্ণ কোটা ওড়না। এটা আমার 2 নম্বর ড্রেসটি। প্রতিটি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা করে। আর এত সুন্দর হাই কোয়ালিটির টার্সেল করা আছে, আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন। হাতে পাবার পর এত বেশি সুন্দর একটা রিভিউ দিবেন, মাশাআল্লাহ। আমি কিন্তু এটা আপনাদের প্রতি বিশ্বাস রাখি। আমার অনেক আপুরা আমাকে এত সুন্দর সুন্দর রিভিউ দেয়। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নার সাইডে কিন্তু পাইপিং করা আছে, আর সম্পূর্ণ ওড়না কিন্তু কোটার ভিতরে, একদম পুরোটা ওড়না কোটার ভিতরে। এত বেশি বড় সুন্নতি যে হিজাবগুলো বানায় ওগুলো বানাতে পারবেন, এত বেশি বড় এই ওড়নাগুলো। আমি আসলে আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করি। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা আপনাদেরকে বলে দিচ্ছি, একদম গজ কাপড় কিনলে যেরকম ঠিক সেম, একটু এদিক সেদিক হবে না, আপনারা হাতে পাবার পরে বুঝতে পারবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে ড্রেসের পুরো লুকটা, আপনাদেরকে এক ঝলক আমি দেখিয়ে দিচ্ছি। আমার যে কি যে ভালো লাগছে, আমার ইচ্ছে করতেছে প্রতিটি ড্রেস আমি নিজে বানিয়ে আপনাদের সাথে প্রেজেন্ট হওয়ার, যদিও আসলে সেরকম সামর্থ্য আল্লাহ তাআলা এখনও দেয়নি। আর এই যে কতটা বড় ওড়না আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন, একদম সামনের সাইডে যতটুকু বড় পিছনের সাইডেও ততটুকু বড়। এ হচ্ছে ড্রেসের একদম ফাইনাল লুক। আপনাদের কাছে এই ড্রেসগুলো কেমন লেগেছে অবশ্য কমেন্ট করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন ঘরে বসে, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আমার কাছে ভীষণই ভালো লাগছে। আর এটা হচ্ছে মেরুন কালার আর কালো কালারের ভিতরে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 3 নম্বর ড্রেসটি। এই ড্রেসটি এত বেশি ইউনিক, এতটাই সুন্দর। আমার ওই রুমে হচ্ছে আসলে ভিডিও করতে আমার হিমশিম খেতে হচ্ছে, যার কারণে হচ্ছে আমি চলে আসছি এখন আবার এই রুমে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের ভিতরে সুন্দর এই ড্রেসটি। ব্লু কালার আমার আপুদের এত বেশি পছন্দ, আমি যতবারই ড্রেস এনেছি আমার ব্লু কালারের ড্রেস আনলে মানে ওগুলা শেষ হয়ে যায় সাথে সাথে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর ফ্রন্ট পার্টের প্যানেলে কিন্তু সুন্দর একটা কাজ করা থাকে, আর কাজগুলো খুবই ইউনিকভাবে করা থাকে, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। আর ফ্রন্ট পার্টে কোনো ধরনের ডিজাইন নেই, যার কারণে হচ্ছে আমি আপনাদেরকে ফ্রন্ট পার্টটাই আগে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলোর গুণগত মান এত কোয়ালিটি সম্পূর্ণ, যদি আপনারা হাতে পান অবশ্য বুঝতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সরি ব্যাক পার্টটা। আর এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। আর এই যে প্যানেলে সুন্দর একটা কাজ আছে, সাথে কিন্তু চাইলে আপনারা যে কোনো লেস দিয়ে কাস্টমাইজ করে বানাতে পারবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। ওড়নাটা হচ্ছে একদম ব্লু কালারের আর হচ্ছে গ্রিন কালারের কম্বিনেশনে মিলিয়ে সুন্দর একটি ওড়না। আর প্রতিটি ওড়নার সাইডে কিন্তু টার্সেল করা আছে, সেই সাথে কিন্তু সাইডে পাইপিং করা আছে। আমার এই ড্রেসগুলো অত্যন্ত সুন্দর এবং কি এত বেশি কোয়ালিটি সম্পূর্ণ, আপনারা নিশ্চয় যারা চিনেন তারা হয়তো বা দেখে বুঝতে পারছেন যে এটার কোয়ালিটিটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে পুরো ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। একদম পিছনে যে মানে যতটুকু ওড়না, সামনেও সেম আমার ততটুকু ওড়না। এত বেশি বড় ওড়না, মানে জমজম বলেন, কারিজমা বলেন, সব কিছু থেকে এই বাটিকের ওড়নাগুলো কিন্তু একদমই হাই কোয়ালিটির এবং কি অনেক বেশি বড় সড়ো। আর প্রতিটি ওড়নার সাইডে অনেক বেশি হাই কোয়ালিটির টার্সেল করা আছে, যেখানে কিনা পরার পরে আপনার মানে লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এত সুন্দর, মানে দেখার পরে আপনারা হয়তো বা বিশ্বাস করবেন, হাতে পাবার পরে বিশ্বাস করবেন, এতটাই সুন্দর, এতটাই ইউনিক। আমার এই ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা, প্রতিটি ড্রেস হচ্ছে 1250 টাকা করে। আমি অন্যান্য পেজ থেকে প্রতিটা জামার মধ্যে 50 থেকে 100 টাকা আমি কমিয়ে দিই, কারণ আমি খুবই আমার শুধু যেই কস্টিংটা হয় ওই কস্টিংটা উঠলেই হচ্ছে আমি ছেড়ে দিই, এর থেকে আমি এক টাকাও বেশি লাভ করি না। কারণ হচ্ছে আসলে আমি ব্যবসাটা ধরতে চাই একদম আমার সারা জীবনের জন্য, যার কারণে আমি প্রতিটি ড্রেসের থেকে আপনাদের দেখবেন অন্যান্য পেজ থেকে আপনারা 50 থেকে 100 টাকা কমে পাবেন আমার এই ড্রেসগুলো থেকে। আর এই হচ্ছে ড্রেসের পুরা ফাইনাল লুকটা, দেখে আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না। এত বেশি সুন্দর এই ড্রেসটি নিতে চাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোন দিয়েও আপনারা হচ্ছে মানে অর্ডার কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আগে কিন্তু একটা টাকাও আমাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনারা ড্রেস হাতে পেয়ে তারপর হচ্ছে ডেলিভারি বয়কে টাকা দিবেন। আর এই যে এই সুন্দর ড্রেসটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। সেই সাথে এখন আপনাদের জন্য আমি আরও একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি 4 নাম্বার ড্রেসটি। এই ড্রেসটাও এত বেশি সুন্দর, যদিও আপনাদেরকে ফার্স্ট টাইম একটা ড্রেস দেখিয়েছিলাম, সেটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, আর এটা হচ্ছে একদম ডার্ক যে একটা মেরুন আছে সেটা। আসলে ক্যামেরাতে এত মানে সলিড যে কালার ওটা মাঝে মাঝে আসে, আবার মাঝে মাঝে আসে না, আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন। আর এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে প্যানেলের পার্টটা। প্যানেলে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকে। জামাগুলো হাতে পাওয়ার পর বিশ্বাস করবেন না, আমার ইচ্ছা করতেছে প্রতিটি জামা আমি বানিয়ে ফেলি, কিন্তু আসলে সেরকম সামর্থ্য আল্লাহ তাআলা আমাকে এখনও দেয়নি। আর এটা হচ্ছে জামার মানে ব্যাক পার্টটা, হয়তো বা আপনারা দেখে বুঝতে পারছেন। এটা কিন্তু ব্যাক পার্ট এবং কি ফ্রন্ট পার্ট দুইটার হচ্ছে প্যানেলে কাজ করা আছে, পিছনে এবং সামনে দুটাতে হচ্ছে সেমভাবে কাজ করা আছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওড়নাটা।
এটা হচ্ছে অ্যাশ কালার আর হচ্ছে মেরুন কালারের কম্বিনেশনে সুন্দর একটি ওড়না। আর সাইডে কিন্তু প্রতিটি ওড়না টার্সেল করা আছে, সেই সাথে কিন্তু পাইপিং করা আছে। আর প্রতিটা ওড়না কিন্তু একদম কোটা ওড়না, যেটা কিনা আমার মনে হয় না কেউ ইচ্ছা করে না ছিঁড়লে জীবনে এটা ছিঁড়বে, কখনোই ছিঁড়বে না। এরকম এই কোটা ওড়নাগুলো এতটাই কোয়ালিটি সম্পূর্ণ এবং কি এতটাই সুন্দর। আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন ওড়নার সাইডে টার্সেল দেওয়ার কারণে এবং কি ডিজাইনটা এত বেশি ইউনিক ছিল, বিশ্বাস করবেন না আমার প্রতিটি ড্রেসের প্রতি এত বেশি লোভ লেগেছিল। যারা নিতে চান তারা দ্রুত অর্ডারটি ডান করে ফেলবেন, কারণ হচ্ছে স্টক আউট হয়ে গেলে পরবর্তী সময় কিন্তু সেম ড্রেস আর পাওয়া যায় না। আর টার্সেলগুলো দেখে আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর। আমার কাছে ভীষণই পার্সোনালি ভালো লাগে এই ধরনের টার্সেলগুলো। আর সাইডে হচ্ছে পাইপিং করা আছে, ওড়না কোনো ধরনের ছেঁড়া পাড়া কোনো কিছুই ছিঁড়বে না যদি আপনি ইচ্ছাকৃতভাবে কখনো ওড়নাকে না ছেড়েন। স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা সরাসরি ফোন দিয়েও হচ্ছে ড্রেসটা অর্ডার কনফার্ম করতে পারেন। স্টক আউট হওয়ার আগে আগে প্লিজ আপুরা যে যার যার লাগবে অবশ্যই আপনারা নিয়ে নিতে পারেন। গরমে কিন্তু এই ড্রেসগুলো এত বেশি ইউনিক, এগুলো আপনি চাইলে যে কোনো অকেশনও পরে যেতে পারেন। আর আপনি যেই কোনো জায়গায় আপনি এই ধরনের ড্রেসগুলো ক্যারি করতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা হয় না। এগুলা পরলে আপনারা এতটাই কমফোর্টেবল ফিল করবেন, পরার পরে আপনারা নিশ্চয়ই আমার কথা মনে করবেন যে না, নুরাপু একটা কথা বলেছে, সেটা আসলে ফেলার মতো কথা না। আর এটা হচ্ছে পায়জামার কাপড়টা, পায়জামার কাপড়টা দিয়ে হচ্ছে ইট কালারের ভিতরে হয়ে গেছে। আর সেই সাথে হচ্ছে একটা ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ড্রেসের পুরোটা লুক এরকম, সেই সাথে কিন্তু স্লিভসের পার্টটা সম্পূর্ণ আলাদা থাকে। তারপরও স্লিভসের পার্ট আলাদা থেকে আপনারা জামা থেকে হচ্ছে স্লিভসের পার্টটা বের করতে পারবেন। আলাদা যে কাপড়টুকু দেওয়া আছে সেগুলো চাইলে আপনাদের বাচ্চাদের জন্য নিমাও বানিয়ে ফেলতে পারেন, এতটাই বড়। আর নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন যে কোনো গ্রোথের আপুরা অনায়াসে বানিয়ে নিতে পারবেন। যদি আপনি সুন্নতি ড্রেস বানাতে চান তাহলে সুন্নতি ড্রেস আপনি বানাতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।